হ্যালো,
হ্যাঁ, ISF নেতা বিশ্বজিৎ মাইতি বলছেন।
হ্যাঁ বলছি, বলুন।
স্যার, ইনসাফ টিভিতে দেলোয়ার বলছিলাম স্যার।
ভালো আছেন?
জি ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছি।
জি বলছিলাম, তৃণমূল কংগ্রেসের দাপটে নেতা বীরভূমের বাঘ অনুব্রত মণ্ডল, তিনি বলছেন এক এসপিকে ফোন করে বলছে তার মা ও স্ত্রীকে নিয়ে কুরুচিকর মন্তব্য করেছেন, কি বলবেন?
এসপি কে নয়, উনি বোলপুর থানার আইসি কে যতটা যত সম্ভব, ঠিক আছে?
হ্যাঁ সরি, আইসিকে আই.
হ্যাঁ, তো উনি হচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রীর ভালোবাসার কেষ্ট, যে যে কেষ্ট চরম চরম ঢাক গুড় বাতাসা সারা পশ্চিমবঙ্গের মানুষকে নিদান দিয়েছেন। যে কেষ্ট মণ্ডল তিনি রাস্তায় উন্নয়ন দাঁড়িয়ে থাকার নাম করে আমরা দেখেছি ডিএসপির সামনে তিনি সন্ধ্যে সাতটা টাইম বেঁধে দিয়েছিলেন, ডিএসপির সামনে দাঁড়িয়ে তাকে অপমান করেছিলেন এবং তিনি বলেছিলেন যদি নটার মধ্যে আমার আমার নির্দেশ মতো যদি আপনি কাজ না করেন তাহলে গ্রামের পর গ্রাম জ্বালিয়ে দেব। এই কথাটা সেদিন বলেছিলেন।
জি,
তো আমরা বারবার একই অভিযোগ করে আসছিলাম যে ঝুলি থেকে আস্তে আস্তে মমতা বন্দ্যোপাধ্যায় বেড়ালগুলো বেরিয়ে আসছে। ছাব্বিশ যত এগিয়ে আসবে এইরকম অনুব্রত মণ্ডল যারা সমাজটাকে কলুষিত করেছে, সমাজটাকে দমন পীড়ন করে রেখে দিয়েছিল, মানুষের গণতান্ত্রিক অধিকারটাকে কেড়ে নিয়েছিল, আজকে পুলিশ প্রশাসন বুঝতে পারছে কাদেরকে এতদিন ধরে তা মদত দিয়ে এসেছে, মদত দিয়ে এসে গণতান্ত্রিক অধিকারটাকে লুট করার সুযোগ করে দিয়েছিলেন। আজকে পুলিশ যখন পুলিশের বাড়িতে যখন আক্রমণটা এসছে, তার মা, তার সম্মানীয় মা, তার সম্মানীয় স্ত্রীকে যখন রাস্তায় নামাচ্ছে তৃণমূলের নেতারা, এখন সময় আছে যে সমস্ত চাটুকার পুলিশ যারা খাকি পোশাক পরে সংবিধানের সংবিধানকে সামনে রেখে অঙ্গীকার করেছিলেন, যারা জনগণের ভাতা, জনগণের দেয়া করের টাকায় তাদের পরিবারের মাইনে হয়, আমরা বলবো এই এই সময় যারা খাকি পোশাক পরে, সাদা পোশাক পরে এই তৃণমূলের শাসক দলের দালালি করছেন এখনো পর্যন্ত, তাদের রুখে দাঁড়ানোর সময় এসেছে। সেই বার্তাই এই অনুব্রত মণ্ডলের যে মানে অসভ্য কথাবার্তা, আমরা তীব্র ধিক্কার জানাই। একটা মা, একটা একটা মাকে একটা তিনি এইরকম কুরুচিকর মন্তব্য করতে পারে এবং এখনো পর্যন্ত এখনো গ্রেপ্তার হয়নি কেন অনুব্রত মণ্ডল? পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে জবাব দিতে হবে। আর যে এসপি এসপি কে মানে এসপি কে উজ্জ্ব রেখে কথা বলেছেন, এখনো পর্যন্ত অনুব্রত মণ্ডল ঘুরে বেড়াচ্ছে, এটা সব থেকে লজ্জা। কেন গণতন্ত্র পশ্চিমবাংলায় হত্যা করেছে এই তৃণমূল কংগ্রেস।
এই তৃণমূল কংগ্রেস সার্টিফিকেট দেয় অনুব্রত মণ্ডলকে, তিনি নাকি বীরভূমের বাঘ। দু হাজার একুশ সালে তিনি বলেছিলেন এক সভা থেকে পুলিশকে বোম মারার কথা। কি বলবেন, তৃণমূল কংগ্রেস এই সমস্ত নেতাকে সাপোর্ট করছে, দলে রেখেছে?
এগুলো তো ক্রিমিনাল অফেন্স।
এই সমস্ত কথাবার্তা ক্রিমিনাল যারা হয় তারা এই সমস্ত কথাবার্তাগুলো বলে, এবং যারা শান্ত পরিবেশকে অশান্ত করে, যারা প্রভোকেশন তৈরি করে, যারা বিরোধীদের গণতন্ত্রকে রোধ করে, যাদের বাড়িঘরদার জ্বালিয়ে দেওয়ার নিদান দেন, তাদেরকে রাস্তায় উন্নয়ন দাঁড়িয়ে থাকার নাম করে লাঠি পেটা, বোমা মারার ঘটনা ঘটে, এটা তো বাস্তব কথা। আমরা তো বগটুইয়ের ঘটনা দেখেছি, যেখানে এই অনুব্রত মণ্ডল সহ তাদের মানে দলীয় কোন্দলে সেখানে ন নটা তরজা তরতাজা প্রাণ চলে গেল।
একদম।
মমতা বন্দ্যোপাধ্যায় সেদিনও নিশ্চুপ ছিলেন, আজও নিশ্চুপ আছে। এবং আমাদের পুলিশ প্রশাসন যারা মানে গণতন্ত্র রক্ষা করে, যারা শান্তি প্রতিষ্ঠা করে, সেই শান্তি রক্ষা বাহিনী পুলিশকে তার মা, তার বোন, তার তার আত্মীয় স্বজনকে রাস্তায় নেমে কুরুচিকর মন্তব্য করছে। এখনো পর্যন্ত কেন অনুব্রত মণ্ডল রাস্তায় থাকবে? কেন অনুব্রত মণ্ডল বাড়ি বাড়িতে থাকবে? তাকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না? শুধু আজকে অনুব্রত মণ্ডল নয়, প্রত্যেকটা বিধানসভায়, প্রত্যেকটা পঞ্চায়েতে, প্রত্যেকটা মহল্লায় মহল্লায় অনুব্রত মণ্ডল আছে। এই মমতা বন্দ্যোপাধ্যায়, এই পুলিশ মন্ত্রী তাদেরকে গ্রেপ্তার করবে না। মানুষকে সজাগ হতে হবে, মানুষকে দাঁড়িয়ে থেকে প্রতিবাদ প্রতিবাদে নামতে হবে। সেই সময়টা আমাদের সামনে চলে এসেছে। দেয়ালে পিঠ ঠেকে গেছে, কারণ তিলোত্তমা বুঝিয়ে দিয়েছে যে আমার মা বোনেরা সুরক্ষিত নয়, এবং সুরক্ষিত নয় আমার রাজ্যের মুখ্যমন্ত্রী। তিলোত্তমা, আমার বোন তিলোত্তমার যে খুন হয়েছে, রেপ হয়েছে, সেই রেপিস্টদের আড়াল আড়াল করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় যা যা করণীয় কাজ করেছে একজন শাসক দলে রাজ্যের অভিভাবক হিসেবে, আমাদের লজ্জায় মাথা হেঁট হয়ে যায়। এই কোন গণতন্ত্র মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিষ্ঠা করতে চাইছে? আপনাদের সাংবাদিকদের সাদাকে সাদা বলতে হবে, আপনাদেরকেও রাস্তায় থাকতে হবে। এই অনুব্রত মণ্ডল তার তাদের যে সমস্ত উত্তরাধিকারগুলো বুথে বুথে লুকিয়ে আছে তাদেরকে বের করে তাদেরকে সাজা দিতে হবে।
কিন্তু স্যার আমরা যে সত্য কথা বলি, সত্য কথা ছবি তুলে ধরি, শাসকের কাছে আমাদের একটা অন্যায় করে বসছে, আমাদেরকে বিভিন্ন রকম কেস দেওয়া হচ্ছে শাসকের পক্ষ থেকে।
দেখুন, আমরা তো সেই কথাটাই বলছি। আমরা মনে করি যে আমাদের মেরুদণ্ডটাকে যদি আমরা সোজা রাখি, আমরা যদি মেরুদণ্ডটাকে বিক্রি না করে দিই, তাহলে একদিন পরিবর্তন আসবে, সাংবাদিকতায় পরিবর্তন আসবে। সাংবাদিকদের আর ওই গদি মিডিয়া বলবে না, লাল মিডিয়া বলবে না, সবুজ মিডিয়া বলবে না। চোখে চোখ রেখে কথা বলার অধিকার তো সাংবাদিকদেরই আছে। সেই গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ বলে সাংবাদিকতাদের। লড়াইটা শাসক দলের বিরুদ্ধেই আমাদের করতে হবে, কারণ শাসক দল গণতন্ত্রকে প্রতিষ্ঠা করার থেকে গণতন্ত্রকে কুক্ষিগত করার চেষ্টা করছে। তার বিরুদ্ধেই তো আমাদের লড়াই, তার বিরুদ্ধেই তো আমাদের রাজনীতি হওয়া উচিত। তাই লড়াইটা সবাইকে সমানভাবে জারি রাখতে হবে।
প্রশ্ন, গতকাল আমরা দেখেছি ক্যানিং এর এমএলএ saokat_molla মহাশয় তিনি ভোট প্রচার, অর্থাৎ দু হাজার একুশের নির্বাচনে আপনারা লড়াই করেছেন ভাঙড় থেকে, আর সেই ভাঙড়ে saokat_molla তিনি ভোটের নির্বাচনে লড়বে এবং সেখানে ভোট প্রচারে বেরিয়েছেন ক্যানিং পূর্বের বিধায়ক saokat_molla, কি বলবেন?
দেখুন, উনি ভেবেছেন যে পঞ্চায়েত নির্বাচনের মতো বিধানসভা নির্বাচন করবেন। saokat_molla ভেবেছেন, আসলে ওনার নামটাই বলতে চাই না, ঠিক আছে, তবুও তিনি তো ভোটে লড়ার জন্য কৌশল তৈরি করার চেষ্টা করছেন। উনি যদি ভেবে থাকেন বোমা, গুলি, পিস্তল দিয়ে বুথ দখল করে আবার পঞ্চায়েত ভোটের মতো বিধানসভা নির্বাচন করবেন, মানুষ তার জন্য মুখিয়ে আছে। শুধু ভোট ঘোষণার অপেক্ষায় saokat_mollaকে দৌড়ে পালাতে হবে। তিনি পালানোর জায়গাটা কোথায় করবেন সেই জায়গাটা ঠিক করে রাখুন।
বিশ্বজিৎ দা, বেশ কয়েকদিন আগে ভাঙড়ে একটি ব্রিজ উদ্বোধনকে কেন্দ্র করে সেখানে একটি সরকারি সভা হয়, সেই সভায় উপস্থিত ছিলেন ক্যানিংপুরের বিধায়ক এবং সরকারি সভা দিকে পুলিশ, সরকারি পুলিশ সেখানে তৃণমূল কংগ্রেসের সভাতে তিনি গিয়েছেন এবং সেখানে তাকে ব্যাজ পরে মালা পরে সম্বর্ধনা জানাচ্ছেন, কি বলবেন?
ওই দালাল পুলিশের নাম, ঠিকানা, তার বংশ পরিচয় আমরা সবটাই নথিভুক্ত করে রেখেছি। সঠিক সময়ে সঠিক জায়গায় ওনার খাঁকি পোশাকটা উনি কিভাবে, নয় ওনাকে তৃণমূল কংগ্রেস করতে হবে, নাহলে ওনাকে পুলিশ প্রশাসন চালাতে হবে, তার জন্য সমস্ত নথি বায়োডাটা আমরা জোগাড় করে যথা জায়গায় আমরা পাঠিয়ে দিয়েছি। আমরা বুঝে নেব ওনাকে নয় পুলিশের চাকরি করতে হবে, নয় ওনাকে তৃণমূল কংগ্রেস করতে হবে। সঠিক সময় সঠিক উত্তরটা দিয়ে দেবে, দিয়ে দেবো।
বিশ্বজিৎ, আমরা বিশ্বজিৎ দা, আমরা দেখেছিলাম দু হাজার একুশে যেভাবে আপনাদের উপর অত্যাচার হয়েছিল, আপনারা অভিযোগ করেন পঞ্চায়েত স্তর পঞ্চায়েতে আপনাদের উপর অত্যাচার হয়েছিল, সেই হিসাবে দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা যে নির্বাচন রয়েছে, আপনারা কিভাবে ভাঙড়ের লড়াইটা চালাবেন?
হুম দেখুন, আমাদের তো অল্প দিনের পার্টি, দু হাজার একুশ সালে আমরা লড়াই করেছিলাম, তখন আমরা একদম ছোট্ট শিশু ছিলাম। আমাদের বয়সটা এখন পাঁচ বছর প্রায়, ঠিক আছে? তো স্বাভাবিকভাবে আমরা হাঁটতে শিখেছি, আমরা কথা বলতে শিখেছি।
একদম।
তো জবাবটা মানুষ ব্যালটেই দেবে, জবাবটা মানুষের অধিকার রাস্তাতেই বুঝে নেবে। গণতন্ত্র কিভাবে রক্ষা করতে হয় ISF সেটা বুঝিয়ে দেবে, আর কেউ যদি গণতন্ত্র লুট করতে চায় সেটাও আমরা বুঝিয়ে দেব।
আমরা দেখেছিলাম ঢোলা মাদারপাড়া হাই মাদ্রাসা নির্বাচন, আর সেই হাই মাদ্রাসা নির্বাচনকে কেন্দ্র করে সেখানে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আপনারা যে অভিযোগ করছে ISF এর পক্ষ থেকে ভোট লুট করা হয়েছে, আপনাদের ছটি ক্যান্ডিডেট জয়ী লাভ করেছিল, সেখানে তাদেরকে মারধর করে সার্টিফিকেট লুট করা হয়েছে, আপনারা অভিযোগ করছেন, কি বলবেন?
দৌলতা দৌল মুর্শিদাবাদের দৌলতাবাদ, সেখানে মানুষ প্রতিরোধ করে বুঝিয়ে দিয়েছে যে তৃণমূলের বিদায় ঘন্টা বেজে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় সেটা বুঝতে পারছেন। সেখানে সমবায় নির্বাচনে তৃণমূল কংগ্রেস পুলিশ দিয়ে, গুন্ডা বাহিনী দিয়ে ভোট লুট করতে চেয়েছিল, তারপরেও সমবায় সমিতিতে বাম কংগ্রেস গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ শক্তি জয় হয়েছে। ঠিক তেমনি আপনার ঢোলাহাটে যে মাদ্রাসা নির্বাচনে আমাদের ISF এর ওপর আস্থা রেখেছিল সেখানকার অভিভাবকরা, কিন্তু ব্যালট বক্স লুট করে নিয়েছে। এই জিনিস দীর্ঘদিন চলতে পারে না, তার জবাব খুব
বাংলায় কিছু একটা চলছে, এই বাংলায় কিছু একটা হচ্ছে।
দফায় দফায় উত্তপ্ত হচ্ছে গোটা
সেই বাংলার খবরে চোখ রাখবো আমরা,
পশ্চিমবাংলায় হচ্ছেটা কি?
চোখে চোখ রেখে প্রশ্ন করব আমরা।
INSAFTV মানুষের কণ্ঠ।